হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো রবিবারের দুপুরের একটা ভিডিও আজকেই পোস্ট করে দেব, একটু হয়তো বিকাল বিকাল হয়ে যাচ্ছে। তো আজকে করেছি চিকেন, বোন বাজারে গেছিলো আজকে, দিদি যেহেতু দিদিরা এসেছে, আজকে আমি বলেছিলাম পোলাও আর চিকেন করবো, কিন্তু দিদির যেহেতু শরীরটা ঠিক নেই, ওর খুব শরীরটা একটু খারাপ আর গরমও পড়েছে, তাই বোন দিদি বললো না শুধু চিকেন কষা আর ভাতই কর বোন। তো ভাতটা ওই করেছে, আমি সকালে লেট করেছি, সারা রাত্রির আগের দিনে ভিডিওতে বললাম গরম ছিল খুব, তো সেটাই হচ্ছে। তারপরে দেখো বোন আমাকে সব একটু ধুয়ে পাকলে দিয়েছে। আজকে চিকেন কষা করব। আজকে একটু বেশি স্পাইসি বানিয়েছি, মানে একটু বেশি ঝাল ঝাল আর একটু বেশি তেল দিয়ে বানিয়েছি বলে আর খুব ভালো হয়েছে। বানাই আমি রসিয়ে কষিয়েই, তাও চেষ্টা করি একটু তেলটা কম দেওয়ার, কিন্তু যেহেতু চিকেনে তেল কম দিলে খাওয়াও যায় না, আর যেহেতু রোজ তো আর খাচ্ছি না, আমাদের সপ্তাহে একবারও হয় বা 2 সপ্তাহ 3 সপ্তাহ পরেও হয়, এরকম একটা ব্যাপার হয়। তো দিদি এসছে বলে আরও হলো আজকে, নাহলে হতো না। তো আমাদের এখানে তো কালকে ভোট, তো তোমাদের নিশ্চয়ই তোমাদের যেখানে যে যেখান থেকে দেখছো জানিও তোমাদের ওখানে কবে কবে ভোট। আমাদের এখানে ভোট হবে, তো আমরা কালকে যাব। আর ভোটের ভিডিওটা ডেফিনেটলি মানে যেটুকুনি ভ্লগিং করা সেটা করব, আর নিশ্চয়ই ভোটের ভেতরে ভিডিও করব না। তো আমার বর বলছিল যে না আরে কী বলো তুমি, ভিডিওটা আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমি আমার লাইফস্টাইল লিড করি, সবাইকে দেখাই, এটা আমার ভালো লাগার জায়গা। তো হ্যাঁ, যেটা হয় সাধারণ মানুষরা তো কিছু অসাধারণ মানুষকে ভয় পেয়ে চলে, বাট আমি কাউকে ভয় পাই না, আমি অধর্ম করিও না। হয়তো একটু বরের প্রবলেমের জন্য আমি প্রবলেমই তো একটু হয়তো মেন্টালি প্রেশার, বাট একদিকে দেখতে গেলে আমার দিক থেকে কিন্তু কোনোই আমার লাইফের মানে কোনো দিকে কোনো প্রবলেম নেই, কিন্তু যেহেতু ওই যে বরের প্রবলেম, তার জন্য তার সাফারটা আমাকেও হতে হচ্ছে, এটাই। আর এমনি কোনো কিছুই না, হয়তো টুকটাক ওর যেটা প্রবলেম হয়েছে। তো চিকেন কষা করছি এদিকে, আর এদিকে হচ্ছে শাক হবে, লাল শাক আজকেও বোন নিয়ে এসেছিলো, আর হচ্ছে উচ্ছে ভাজা, আর শেষ পাতে একটু চাটনি না হলে কেমন হয় রবিবারের দুপুরে। তো চাটনিটা আর কালকে দিদিরা একটা দিদি মানে গেছিলো মামাবাড়ি, সেখানে একটা কাকি দুটো আম দিয়েছিল, সে আম দিয়ে লাস্টে একটু চিনি দিয়ে চাটনিটা করলাম। আর এখানে লাল শাক করছি, আর মাংস এদিকে কষাচ্ছি। আর মাংসটা খুব মানে এত সুন্দর কষানোটা হয়েছে। বাবা তো বলেছে মাংস আমার জন্য কষানো তুলে রাখবি বাবা, বাবার জন্য 4টে মাংস তুলে রেখেছি, বাবা 3টে খেয়েছে, একটা আমি খেয়ে নিয়েছি লাস্টে। আর নিজে মাংস রান্না করে বলছি সত্যি খুব দারুণ হয়েছে। আর দিদি সঞ্চিতা ওরাও বলেছে হ্যাঁ তুই অনেকদিন পর ভালো রান্না করলি। এটা না মানে ভালো রান্না তো আমি করি, কিন্তু মানে ওদের মুখে আরেকটু বেশি সুস্বাদু লেগেছে, ঠিক আছে, যাই হোক। তারপরে আমার এই স্নান করে করে গালে বাঁ দিকের গালে হয়ে গেছে ব্যথা, ঠিক মতো মানে ঢোক গিলতে পারছি না, ঠান্ডা মানে এতবার স্নান করলে ভাই কী না হবে বলো, ঠিক আছে, এটা তো হবেই না। শরীরের ওপর অত্যাচার করলে শরীর কত নেবে, শরীরেও তো একটা ব্যাপার থাকে তাই না। তো যাই হোক, তারপরে এই যে তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি। তো একদম আমি মাংসটাকে পুরো কষিয়ে ফেলেছি ভালো করে, একদম তেল ছেড়ে দিয়েছে। তারপরে একটু জল দিয়ে আবারও কষাই টাইপেরই করেছি। আর আজকে কোনো ঝোলমোল চলবে না। তো বোন বলছিল হ্যাঁ এটা তো পোলাওরই মাংস হলো বোন, মেজদি, তা পোলাও করতে পারতিস। তো যেহেতু তুমি বদ্দি খাবে না বলে কার জন্য করবো, যে খাবে না। আর আমার সত্যি রান্না করে খাওয়াতে খুব ভালোবাসি। ভাবছিলাম এক পোলাও আর চিকেনের আমি বিজনেস করব, আমার খুব ইচ্ছা। তো বরকে বলছিলাম, বর বলছে ইচ্ছা হলে তো আর কিছু করার নেই, জায়গা মানে একটা মেন প্রপারলি জায়গা খুঁজতে হবে যেখানে অনেক মানুষের আনাগোনা আছে। সে আমি জানি ভালো খাবার করলে নিশ্চয়ই মানুষ খাবে, কিন্তু তার জন্য একটা মেন্টালি প্রিপারেশনও দরকার হয়, সেটা আমার কাছে এখন আপাতত নেই। বাট আমার ইচ্ছা জেগেছে, কিন্তু আমার করার উপায় নেই। যাই হোক, তোমরা আমাকে একটু সলিউশন দিতে পারো, তোমাদের কাছে রইল বক্তব্যটা। আর এই রবিবারের দুপুরে এই চিকেন না হলে ফাঁকা ফাঁকা লাগে। তো ফাইনাল লুকটা দেখো জাস্ট এইরকম এসেছিলো, খেতে দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত। তো আর শাকটাও দেখো এইভাবে রান্না করেছিলাম। বলতে গেলে আমাদের বাড়িতে শাকটা হয়, উচ্ছে শাক এগুলো আমাদের বাড়ি মাস্ট। তারপরে একটু উচ্ছেটা ভেজে নিলাম, কারণ উচ্ছেটা আমার নুন মাখিয়ে রেখেছিলাম, একটু মচমচে উচ্ছে ভাজা গরম ভাতে কার না ভালো লাগে। আর অবশ্যই শেষ পাতে এই যে চাটনি, চাটনিটা তোমাদেরকে আমি মিস করে গেছিলাম দেখানোটা। তো তারপরে দেখো আমি একদম উইথাউট মানে হলুদ দিইনি কোনো, তো হলুদ ছাড়াই আমি চাটনিটা করলাম। পেঁয়াজ, সরি সরি আমি ভুলভাল বলছি, চিনি আর হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার পাঁচফোড়ন সম্বার দিয়ে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে ভিডিওটা এন্ড করলাম।